আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Good morning, very good morning DXN. হঠাৎ একদিন ঘুমের ঘরে স্বপ্ন দেখি অনেক কোটি কোটি টাকার মালিক হয়ে গেছি, গাড়ি বাড়ি সব কিছু হয়ে গেছে, বিলাসিতা সব কিছু আমার হয়ে গেছে। তবে এই স্বপ্ন দেখতে দেখতে একদিন অনেক উচ্চতায় উঠে গিয়েছি যে নিচের লোকগুলোকে আর চিনি না। হঠাৎ এই ঘুমের ঘরে স্বপ্ন দেখার পরবর্তীতে গিয়ে এক পর্যায়ে যখন ঘুম ভেঙছে তখন স্বপ্নের সাথে মিশে গেছে খেতা আর বালিশ। স্বপ্ন সেটা নয়, স্বপ্ন যেটা আপনাকে ঘুমাতে দিবে না, স্বপ্ন সেটা নয়। স্বপ্ন যেটা আপনাকে সফলতার মঞ্চের দিকে ডাকবে, স্বপ্ন সেটা যেটা আপনাকে অন্ধকার জগৎ থেকে আলোর জগতে নিয়ে আসবে। স্বপ্ন সেটা দেখা উচিত যেটা আপনার কেরিয়ারটাকে আলোকিত করে দিবে, আপনার ভবিষ্যৎ, আপনার ফ্যামিলির ভবিষ্যৎকে উজ্জ্বল করে দিবে। আপনি নামক ব্যক্তিটি বৃদ্ধ আশ্রমে যাওয়ার জন্য প্রস্তুত থাকার দরকার নাই। বৃদ্ধ হলে আপনি নামক ব্যক্তিটি আরও 10টা ফ্যামিলিকে চালানোর মতন ক্যাপাসিটি, রিজিক আল্লাহ তাআলা এখান থেকে দিয়ে দিবে। এমন সুন্দর একটা প্ল্যাটফর্ম যদি পেয়ে থাকেন, মাটি কামড় দিয়ে যেভাবে ধরে থাকেন, ঠিক আপনার dxn নামক প্ল্যাটফর্মটাকে ধরে রাখতে হবে। So my dear business partner, এই পৃথিবীতে কেউ কাউকে জায়গা করে দেয় না, জায়গা করে নিতে হয়। আফসোস, স্বপ্ন দেখছেন আপনারা কিন্তু কাজ করেন না। স্বপ্ন দেখছেন আপনারা, তবে অ্যাক্টিভ ওভার অ্যাক্টিভ দেখতেছি না। স্বপ্ন দেখছেন আপনারা, অফলাইন ফোন ভয়েস মেসেজ করলে শুধু বলেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলার পর যে কাজগুলো করতে হবে, এটা কি আজও কি মনে আছে? এটা কি আজও কি মাইন্ড সেট আপে সেভ করেছেন? সো অ্যাক্টিভ ইনকামের জন্য 110 ডিগ্রি, 5 ডিগ্রি, 90-80 ডিগ্রি সেলসিয়াস গরম এবং জ্বর, অসুস্থ শরীর নিয়েও কিন্তু আমরা কাজ করি। স্বপ্ন একটাই, মাস শেষ একটা হ্যান্ডসাম ইনকাম পাবো এখান থেকে। একটা বারও চিন্তা করলেন না প্রিয় কলিজার ভাই আমার বোন? হঠাৎ যদি অ্যাক্সিডেন্ট হয়ে যান, আল্লাহ না করুক, অ্যাক্টিভ ইনকামটা বন্ধ হয়ে যাবে, তখন কোথায় যাবেন? সো বেসিক ইনকামটা মনে করে dxn প্ল্যাটফর্মটাকে স্বপ্নের মতন দেখেন, যেটা ঘুমিয়ে নয়, জেগে উঠে স্বপ্ন দেখেন। আপনাকে স্বপ্নটাকে পূরণ করার জন্য যত লং টাইম সময়ের প্রয়োজন আপনি পার করতে হবে। 7 সমুদ্র 13 নদী পার করেও কিন্তু আপনাকে সফল হতে হবে।
আকাশ বাতাস, জমিন, গাছপালা, পশু পাখি, যত কিছু আছে পৃথিবীতে, সকলের সাথে যুদ্ধ লড়াই করে আপনাকে বিজয় ছিনিয়ে আনতে হবে ইনশাআল্লাহ। সো স্বপ্ন যেহেতু দেখেছেন, স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করার জন্য সিংহের মতন গর্জন দিয়ে ওঠেন, তাহলে দেখবেন আশেপাশে মানুষগুলো হিংস্র প্রাণীর মতন যারা ব্যবহার করেছে আপনাকে, তুচ্ছ তাচ্ছিল্য মনে করেছে, ইগনোর করেছে, তাদেরকেই কিন্তু আপনি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে পারবেন যে আমিও পেরেছি। স্বপ্ন এটাই দেখবেন। সকলের জন্য দোয়া ভালোবাসা রইল, এগিয়ে যান, একে অপরের জন্য দোয়া করবেন। সময়কে ইনভেস্ট করে বিজনেস করতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ 100% আমি হেল্প করব। প্রোডাক্ট ইউজ অ্যান্ড শেয়ার এবং টিমের মাধ্যমে আপনি থাকবেন লাইফ অ্যান্ড ফ্রিডম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Good morning, very good morning DXN.